বেডরুমের জন্য না Curtains অর্ডার করেছিলাম। বেডরুমে না আমরা একটা নতুন Furniture নিয়েছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে তো আগের একটা vlog আমি শেয়ার করেছিলাম যে আমরা অন্য একটা কোয়ার্টারে শিফট করেছি। আগে যে কোয়ার্টারে থাকতাম সেখানে আমরা বহু বছর ছিলাম। নতুন কোয়ার্টার মানে নতুন ঘর বাড়ি, আবার নতুন সংসারকে একদম নতুন করে সাজিয়ে গুছিয়ে তুলতে হচ্ছে। বেশ কিছুদিন ধরে ভাবছি পুরো বেডরুমটাকে ভালোভাবে গোছাবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। নানান কাজে ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো। আমরা না আগে যে কোয়ার্টারে ছিলাম সেখানে আমরা পাঁচ বছর ছিলাম। তো পাঁচ বছর একটা কোয়ার্টারে থাকার পর সেখানে এত জিনিসপত্র হয়ে গেছিল, সেই সমস্ত কিছুকে নিয়ে আবার আমরা আরও একটা জায়গায় শিফট করে সেখানে সমস্ত কিছু একটু মানে গুছিয়ে নিতে না অনেকটা সময় লেগে গিয়েছে। তো যাই হোক, যতটা পারবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে। আজকে আমি আমার বেডরুমটাকে নতুন করে সাজাবো। তো বেডরুমে না আমরা একটা নতুন Furniture নিয়েছি। তো যাই হোক, চলো ঝটপট করে আমি কাজে লেগে পড়ি।
আগে যেখানে আমরা থাকতাম আমরা জানতাম যে একটা সময় আমাদের অন্য আরও একটা জায়গায় যেতে হবে, তাই প্রয়োজন অনুযায়ী কিছু জিনিসপত্র আমাদের সেখানে ছিল। তবে যেটা হয় আর কি, থাকতে থাকতে একটা একটা করে জিনিসপত্রে ঘর ভরে গিয়েছিল। তারপরে আবার এখন চলে এসেছি আরও একটা নতুন জায়গায়, আর প্রয়োজন হয়ে পড়েছে একটা আমাদের নতুন বেডের। সানাই এখন বড় হচ্ছে, তো যাই হোক সেটার জন্যে আমরা এই নতুন বেডটা নিয়েছি। এই বেডটাকে এখন অ্যাসেম্বল করতে হচ্ছে। কোয়ার্টার শিফট করার আগে যেমন একটা চিন্তার মধ্যে ছিলাম সব কিছু গুছিয়ে উঠতে পারবো কিনা, তারপরে আবার সব কিছু সামলে নিয়ে যখন নতুন কোয়ার্টারে আসলাম, এখানে আবার সব কিছু নতুনভাবে সাজিয়ে নিতে অনেকটা সময় লাগছে, আর হয়তো বেশ কিছুদিন সময় লেগেও যেতে পারে। তবে সব কিছু আবার নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেডটা কিন্তু এদিকে অ্যাসেম্বল করা প্রায় হয়ে এসেছে। বেডটা পুরো রেডি হয়ে গেলে তোমাদেরকে তো দেখাবোই। ম্যাট্রেসটাও আমরা নতুন নিয়েছি, আর ম্যাট্রেসটা এখন বেডের মধ্যে পেতে দেওয়া হচ্ছে। এই ঘরটা যখন ফাঁকা ছিল তখন একরকম দেখতে লাগছিল, আর নতুন একটা Furniture এসে ঘরের লুকটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। যাই হোক, যার জন্য এত কিছু, সে বেডের ওপর উঠে কিছুক্ষণ লাফালাফি করে নিল। রুমে যখন Furniture চলেই এসেছে, এবার রুমটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে হবে। এখন ওই সন্ধ্যে সাতটা মতো বাজে। সানাইকে আজকে সন্ধ্যের খাবারটা খাইয়ে একদম তাড়াতাড়ি পড়াশোনা কমপ্লিট করিয়ে দিয়েছি। আর ও না ক্যামেরার ওইদিকে আছে, আমি যেহেতু এদিকে কাজ করছি তাই ক্যামেরার ওদিকে দাঁড়িয়ে নানা রকম বকবক করছে, আর আমাকে ওর কথার উত্তরগুলোও দিতে হচ্ছে। নতুন বেড যখন এসছে একটা নতুন বেড কভার পেতে নিচ্ছি। সানাইকে আমি একদম ছোট থেকে অভ্যাস করিয়েছি বাইরের হল ঘরের মেঝেতে কার্পেট পেতে সেখানে বসে খেলাধুলা করানোর, সেই অভ্যাসটাই ওর আছে। সেই কারণেই খাওয়া দাওয়া আর খেলাধুলা সমস্ত কিছু ও বাইরের হল ঘরে করে। বেডরুমটা খুব একটা বেশি নোংরা কখনোই হয় না। বেডরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, আর বেডরুমের বেডের বেডশিটটা একদম টান টান করে পাতা থাকবে, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে।
নতুন বেডশিট পেতে নিলাম।
কোয়ার্টার শিফটিং এর ব্যাপারটা না অনেক দিন দিয়ে চলছে। কোয়ার্টারে কাজ হচ্ছিল, অনেক কাজ বাকি ছিল, সেই সমস্ত কাজ হতে হতে প্রায় বছর খানেক লেগে গিয়েছে। ওই কোয়ার্টারে আমাদের তো স্পেসটা অনেক কম ছিল, তার জন্য আর কি বেডটা নিতে পারিনি। তো এখানে আসার পরে বেডটা নিয়েছি। তো এটা কিং সাইজের একটা বেড, কারণ সানায়া আছে এখন। আগে যে বেডটা ছিল না একটু ছোট ছিল, তো ওটাতে ও তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, তো প্রচন্ড সমস্যা হতো। তো যাই হোক, নতুন বেডটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও।
শুধু বেডরুমে যে বেডটাকে গুছিয়ে নিলেই আজকে বেডরুমটা সাজানো হয়ে যাবে সেটা কিন্তু একদমই নয়। এখনও এই রুমে অনেক জিনিসপত্রের প্রয়োজন, সবে তো বেডটাকে সাজানো গোছানো হলো।
বন্ধুরা, বেডরুমের জন্য Curtains অর্ডার করেছিলাম, তো Curtains চলে এসেছে। বেডরুমের জন্য এই Curtains অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো অনলাইনে অর্ডার করার পরে কিছু Curtains তো খুব তাড়াতাড়ি চলে এসেছিল, আর কিছু আসতে এতটাই লেট করেছে কি আর বলবো। যাই হোক, ফাইনালি সবগুলো Curtains চলে এসেছে। ঘরটা তো এখনো ফাঁকা ফাঁকা লাগছে, তো Curtains লাগানোর পর আশা করি ঘরের লুকটা একটু চেঞ্জ হয়ে যাবে। আর Curtains তোমাদেরকে দেখাই চলো আগে। আমি বেডরুমের জন্য কি কি Curtains চুজ করেছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই যে গ্রে কালার একটা, আমি নতুন Curtains লাগাচ্ছি।
কি করছো?
আসলে সানায়া আছে ক্যামেরার ওইদিকে, তো ও আসলে তো দুষ্টুমি করবে, তাই ওকে একটু ব্যস্ত করে রেখেছি। আর না না, তুমি তো গুড গার্ল।
দোষ করবো না।
তো যাই হোক, ও ওর মতো একটু ব্যস্ত আছে, আর আমি ঘরটাকে একটু ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে দেখাই যে গ্রে কালারের Curtains অর্ডার করেছি, এর দুটো ডোরের জন্য অর্ডার করেছি, আর চারটে নিয়েছি উইন্ডোর জন্য। আর এগুলো না আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। যদি কারোর এই কার্টেন্সটা পছন্দ হয়ে থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। ফ্লিপকার্টে সার্চ করলেও পেয়ে যাবে। এদিকে তো অনেকটা বড় উইন্ডো, আর ওই দিকেরটা একটু ছোট উইন্ডো। তো যাই হোক, একটু তো ম্যাচিং করতেই হবে, তার জন্য আমি চারটে গ্রে কালারের Curtains নিয়েছি। আসলে একটা না খুঁজে পাচ্ছিলাম না, তারপরে ভাবলাম কম আসলো নাকি, কারণ এইগুলো না কয়েকদিন আগে এসেছে, আমি ওপর দিয়ে দেখেই রেখে দিয়েছিলাম। এই যে ব্র্যান্ডের Curtains আমরা নিয়েছি, এর কোয়ালিটি খুবই ভালো। আমরা আগে কয়েকটা Curtains নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো। তো তার কোয়ালিটি এত ভালো এসেছিল, তার জন্য বেডরুমের Curtains যখন অর্ডার করলাম তখন ওই ব্র্যান্ডেরই Curtains আর কি অর্ডার করেছি। তো যাই হোক, গ্রে কালার তো গেল। এর সঙ্গে যেটা আমি ম্যাচিং করেছি, সেটা হলো এই যে এই যে এরকম একটা কার্টেন্স। তোমাদেরকে একদম ক্লোজ ভাবে দেখিয়ে দিচ্ছি। আমার এরকম ফ্লোরাল কার্টেন্স গুলো খুব ভালো লাগে। জানি না এগুলো উইন্ডোতে লাগানোর পর কেমন লুক আসবে, তো তোমরা বুঝতেই পারছো যে এগুলো আমি তোমাদের সামনেই একদম প্যাকেট থেকে খুলে আর কি দেখাচ্ছি। কার্টেন্সটা আগে এসেছে আর কিছু কার্টেন্স এসেছে হচ্ছে আজকে। গ্রে কালারের সঙ্গে ম্যাচিং করে আমি এই প্রিন্টটা নিয়েছি। রিভিউ তো দেখেছিলাম খুবই ভালো, অনেকে নিজেদের রুমে লাগিয়েছে, দেখতেও খুব ভালো লাগছিল, তার জন্য আর কি কার্টেন্সগুলো নিয়েছি। তাহলে চলো ঝটপট করে বেডরুমে লাগিয়ে ফেলি। আমি আর একদমই ওয়েট করতে পারছি না, কারণ অনেক দিন দিয়ে ওয়েট করছি যে কবে কার্টেন্সগুলো আসবে, রুমে লাগাবো আর রুমটার লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক চলো, আর বসে থেকে লাভ নেই, হাতে যখন পেয়ে গেছি জিনিসগুলো এবার কাজটা সেরে ফেলা যাক।
আট বছর আগে চাকরি সূত্রে আমরা এখানে আসি। এই নিয়ে আমাদের তিনবার কোয়ার্টার শিফটিং হলো। সানার পাপা আসার এক মাস পরে আমাকে এখানে নিয়ে এসেছিল। তখন সামান্য কয়েকটা জিনিসপত্র নিয়ে আমরা এখানে এসেছিলাম। দুজনেরই একার সংসারে মোটামুটি একটা সাজিয়ে গুছিয়ে রাখলেই হয়তো সংসারটাকে সাজানো গোছানো হয়ে যায়, সেটাই ভাবতাম। তবে জীবনে যত সময় এগোতে থাকে একটু একটু করে সব কিছুর পরিবর্তন হতেই থাকে। প্রথম যে কোয়ার্টারে ছিলাম সেখানে ছিল একটা bedroom, একটা হল ঘর, একটা কিচেন, একটা বাথরুম আর একটা ছোট্ট বারান্দা। সেখানেও মোটামুটি একটা সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আবার কোয়ার্টার শিফটিং হলো, তখনও আমরা সামান্য কয়েকটা জিনিসপত্র নিয়ে কোয়ার্টার শিফটিং করেছিলাম। তবে সেবারে না অত টেনশন ছিল না, অত মাথার ওপরে চাপ ছিল না, কারণ তখন জানতাম যে সামান্য কয়েকটা জিনিসপত্র তো ঠিক সাজিয়ে গুছিয়ে নেব। তবে ওই যে থাকতে থাকতে মানুষের তো নানা রকম জিনিসের প্রয়োজন হতেই থাকে। আসলে পাঁচ বছরটা তো কম সময় নয়। তার মধ্যে সানায়া আবার এসেছে আমাদের জীবনে। সানায়া আসার পরে আস্তে আস্তে জিনিসপত্রের সংখ্যাটাও কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। যাদের ঘরে বাচ্চারা আছে তারা জানে যে একটা বাড়িতে বাচ্চা হওয়ার পরে কতটা পরিমাণ জিনিসের সংখ্যা বাড়তে থাকে। তবে যাই হোক, জীবনের এই পরিবর্তনগুলো উপভোগ করার মতো আর বারবার নিজের সংসারকে সাজিয়ে গুছিয়ে তোলার মধ্যে একটা অন্যরকম আনন্দ তো থাকেই। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে উইন্ডোর মধ্যে কার্টেন্সগুলো তো লাগিয়ে ফেলেছি। ডোরের কার্টেন্সটা লাগানো হয়নি। ডোরের কার্টেন্সটা লাগানো হয়ে গেলে পুরো রুমের ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখাবো। কালার কম্বিনেশনটা খুব একটা খারাপ লাগছে না, তাই না বন্ধুরা? আমার কিন্তু বেশ ভালো লাগছে। তাহলে চলো একটা চেয়ার আনলাম, ডোরের কার্টেন্সটাকেও লাগিয়ে ফেলবো। কোয়ার্টারে যখন কাজ চলছিল তখন আমরা একটা ভাবনা চিন্তাই ছিলাম যে কোন রুমে কি কালার করা হবে। রুমগুলোতে তো কালার করানো হলো, তারপরে যখন কোয়ার্টারে আসলাম কালারের সঙ্গে প্রত্যেকটা রুমে ম্যাচিং করে এই যে কার্টেন্সগুলো পছন্দ করতে হচ্ছে সেটাও আরও একটা বড় চাপের ব্যাপার। এবারে না কার্টেন্সগুলো আমি অনলাইন কিনেছি, তার একটা কারণ হলো আগে আমরা যে কোয়ার্টারে থাকতাম ওই কোয়ার্টারের জন্য আমরা দোকান থেকে কার্টেন্সগুলো কিনেছিলাম। তবে দোকান থেকে কার্টেন্স কিনলে নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এবারে অনলাইনে কার্টেন্স কেনার এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো। অনলাইনে কিছু কেনাকাটা করলে এটাই সুবিধা, যদি পছন্দ না হয় সেটাকে আমরা রিটার্ন করে দিতে পারি, রিফান্ড করে নিতে পারি। দোকান থেকে কিনলে এই সুযোগ সুবিধাগুলো একেবারেই পাওয়া যায় না। আমার কাজ কিন্তু এদিকে একেবারে কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, রুমের curtains তো সব লাগানো হয়ে গেল। Curtains তো দরজায় জানালায় সব লাগিয়ে ফেলেছি, কিন্তু বড় প্রবলেম হলো বেডটাকে তো খুব ভালোভাবে গুছিয়েছিলাম, সেটা আবার একটু এলোমেলো হয়ে গিয়েছে। তো বেডটাকে ভালোভাবে গুছিয়ে নিই, নিয়ে পুরো রুমের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যে প্যাকেটগুলো সব এই খাটের মধ্যে পড়েছিল সেগুলোকে একটু পরিষ্কার করে নিই। বন্ধুরা, বেডটা তো খুব ভালোভাবে গুছিয়ে নিলাম, পুরো ঘরটাকে একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো আর একটা জিনিস যেটা, সেটা হলো এই যে এই ফ্লোর ম্যাটটা, এটা না আমরা অনেক দিন আগে কিনেছিলাম। এখানে হলদিয়া মেলা হয়, তো সেখান থেকে কিনেছিলাম। সেই হলদিয়া মেলাতে না খুব ভালো ভালো দোকান বসে, এরকম ম্যাট কার্পেট খুব ভালো ভালো পাওয়া যায়। তো এটা বহুদিন আগে কেনা। তো আমরা আগে যে কোয়ার্টারে থাকতাম তোমাদেরকে তো বলেইছি, ওখানে আমাদের যে বেডরুমটা ছিল স্পেসটা এতটাই ছোট ছিল যে এটাকে না কোনোদিন আর সেরকমভাবে ইউজ করা হয়নি। এখানকার বেডরুমটা তো আগের বেডরুমের থেকে অনেকটাই বড়, তো এটা হয়তো এবার এখানে ইউজ করলেই ভালো লাগবে। জানি না কতটা কি ফুটবে, কারণ আমাদের এখানে ফ্লোরটা তো একদম রেড কালারের। একটা সুন্দর জিনিস যখন আছে ঘরে, আর রুমটাকে তো খুব ভালোভাবে নতুনভাবে সাজালাম, আরও হয়তো পরে অনেক কিছু চেঞ্জও হতে পারে। তো যাই হোক, আপাতত যেগুলো আছে সেগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে তুলি। তো ভাবছি ফ্লোর ম্যাটটা পেতে দিই এবার। বন্ধুরা, পুরো রুমটা তো গোছানো হয়ে গিয়েছে, তাহলে চলো এবার তোমাদেরকে ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। বন্ধুরা, ফাইনালি পুরো রুমটাকে তো গুছিয়ে ফেলেছি। আর নতুন রুম নতুনভাবে নতুন জিনিসপত্র দিয়ে গোছাতে তো সবারই ভালো লাগে, তেমনভাবে আমারও খুবই ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে যতটা পারলাম সবটাই তো শেয়ার করেছি। আজকের ভিডিওটা না আমি এখানেই এন্ড করছি। আর আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো। ফেসবুক পেজটাকে গিয়ে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।